পরিবারের ছোট মেয়ে হয় সকলের আদরের, সকলের স্নেহ ভালোবাসায় আদর যত্নে নয়নের মণি হয়ে থাকে। দুঃখ কষ্ট যন্ত্রণা তাকে স্পর্শ করতে পারে না। পাঁচ ভাই ও এক বোনের পর ছোট মেয়েটির জন্ম হয়েছিল। তার জীবন হতে পারত স্বচ্ছ, সুন্দর ও চঞ্চলতায় ভরা, কিন্তু তার হলো না। তার জীবনযুদ্ধ শুরু হলো ছোট থেকেই। আড়াই তিন বছর বয়সে তার মা কঠিন রোগে আক্রান্ত হয়ে মারা গেল। তার আব্বা দ্বিতীয় বিয়ে করলো। গ্রাম বাংলায় প্রচলিত একটা কথা আছে, এক গাছের বাকল অন্য গাছে লাগে না। তাই মেয়েটির আর মায়ের ভালোবাসা পাওয়া হলো না। বড় ভাইয়েরা ও বড় বোন তাকে খুব ভালোবাসতো। এভাবেই বড় হতে লাগলো মেয়েটি। তার আব্বা শুধু মাদ্রাসাতে আরবি পড়া শেখাতে চেয়েছিল। বড় হয়ে তার বান্ধবীদের সাথে সে প্রাইমারি স্কুলে ভর্তি হলো। মেধাবী ছাত্রী হওয়ায় স্যাররা তাকে অনেক ভালোবাসতো। মেয়েটি ক্লাস ফাইভে বৃত্তি নেওয়ার জন্য মনোযোগ দিয়ে পড়াশোনা করছিল। এমন সময় তার বিয়ের ঘণ্টা বেজে গেল। বয়স মাত্র পনেরো বছর। তার আব্বা এবং ভাইয়েরা ভালো পরিবার, শ্বশুর শাশুড়ি আছে, আদর যত্নে ভালো রাখবে বলে বাড়ির বড় ছেলের সাথে বিয়ে দিয়ে দিল। বিয়ের পর নতুন লড়াই শুরু, যা গ্রাম বাংলায় আরেকটা প্রচলিত কথা, ঝিকালে ঝি জ্বালা এবং বউকালে বউ জ্বালা নামে পরিচিত ছিল। ভালো মন্দ সব কিছু নিয়েই জীবন চলতে লাগলো। মেয়েটির মা নেই দেখে তার শাশুড়িকে মায়ের মতো ভালোবাসবে বলে বিয়ে দিয়ে এনেছিল। সময় আর পরিস্থিতি সব কিছু বদলে দিল। অন্যায় অত্যাচার সহ্য করতে হচ্ছিল মেয়েটিকে। তার স্বামী ছিল সরল মনের ভালো মানুষ, তবে গুছিয়ে সংসার করতে জানতো না, টাকা পয়সা জমা রাখতো না। তারপর একদিন সংসার আলাদা হয়ে গেল। স্বামীকে নিয়ে গুছিয়ে সংসার করবে বলে মেয়েটি অনেক পরিশ্রম আর ত্যাগ স্বীকার করছিল। পাঁচ ভাই ও এক বোনের পরে এই ছোট মেয়েটির জন্ম হয়েছিল। এই মেয়েটির যে বড় বোনটা আছে, সেই বড় বোনটা একদম মায়ের মতো করে ভালোবাসতো। মা নাই তো কি হয়েছে, মায়ের অভাব কখনো বুঝতে দেয়নি তার ছোট বোনকে। অনেক বেশি আদর যত্ন ভালোবাসা দিয়ে নিজের হাতে করে কোলে পিঠে করে মানুষ করেছে তার নিজের ছোট বোনকে, একদম নিজের সন্তানের মতো করে। বিয়ের দেড় দু বছরের মাথায় তার কোল আলো করে এলো তার বড় মেয়ে। ধৈর্য ধরে মেয়েকে নিয়ে সংসার করতে চেষ্টা করছিল, কিন্তু তার স্বামী তাকে অবহেলা করত। অবহেলিত জীবন যে কতটা কঠিন, যারা অবহেলিত তারাই বুঝবে। কুরআন হাদিস জানা মেয়েটি কষ্ট করে লড়াই করে তার জীবনে টিকে থাকলো। এক সময় অধৈর্য হয়ে সংসার থেকে সরে যেতে চাইলেও তার মেয়ে সন্তানের জন্য সে যেতে পারল না। নিজে মাকে হারিয়ে যে কত কষ্ট পেয়েছে, কত কষ্ট করে বড় হয়েছে, সেই কষ্ট তার মেয়েকে পেতে দিবে না বলেই সংসার ছাড়তে পারেনি। কঠিন বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে লড়াই করে আজও টিকে আছেন তিনি। এখনও লড়াই করছেন তার সন্তানদের জন্য। তার সন্তানেরা তাকে খুব ভালোবাসে।
তবে তার জন্য কিছুই করতে পারে না। তার নিজের লড়াই নিজেকেই লড়তে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস স্মরণে রেখে তার জীবন চলা। হাদিসটি হলো, মানুষ দুনিয়া চায় নাকি আখিরাত চায়? গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। গল্পটা আমি একজনের কাছে শুনেছিলাম, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।